আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ উন্মুক্ত করতেছি। যাকে দূর থেকে বশীকরণ করতে হবে এই জিনিসগুলা দেয়নি, আমি নতুন হালে ছাড়তেছি, আপনারা পরীক্ষা করে দেখবেন। যারা আমার বাড়িতে আসবেন তাদের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানা বাংলাদেশ, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা আমার বাড়িতে আসবে খুলনা থেকে সরাসরি, খুলনাতে 7:30টায় ট্রেন আছে ডাইরেক্ট সান্তাহার স্টেশন, সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 25 টাকা 30 টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর আপনারা আসবেন নজিপুরের গাড়িতে চড়বেন, বদল গেছে হয় যেটা নজিপুর, আর সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবেন, বলবেন যে বকুল কবিরাজের বাড়ি যাবেন, নিয়ে আসবে। আর যারা সিলেটে আসবে সরাসরি নওগাঁ আসবেন, নওগাঁ আসে নামবেন, নামবার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পরে বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে সে গাড়িতে উঠে লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে বকুল কবিরাজ, দেবরপুর বকুল কবিরাজ বাড়ি যাবেন। সবাই চেনে, সবাই নিয়ে আসবে। আর যারা চট্টগ্রাম থেকে যারা আসবে সরাসরি চট্টগ্রাম থেকে সরাসরি এক ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে, নজিপুর ওখান থেকে 7:30টায় না 7টায় বুঝি বাস ছাড়ে সিলেট চট্টগ্রাম থেকে। নজিপুর নামবেন 10টা, 9টা, 9:30, 10টার মধ্যে নামে যাবেন সকাল। তা ওখান থেকে পূর্ব দিকের রাস্তায় গাড়িতে আসবেন, ভ্যান আসে করবেন যে আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো, সবাই চিনে, আপনাকে ডাকিনে চলে আসবে, সমস্যা নেই। আর যারা ইয়াতে আসবে, ঢাকা থেকে আসবে, চান্দুরাতে গাড়ি আছে, বাইপাইল, গাবতলি, চান্দুরা, বাইপাইল তে সরাসরি নজিপুরের গাড়ি আছে, ডাইরেক্ট নজিপুর। নজিপুর নামবে, সকাল 9টায় গাড়ি আছে, 9টা, 9:30, 9টার মধ্যে ঢাকাতে সব গাড়ি ছাড়ি দিবে। আর 10টার পর তার গাড়ি পাবেন না গাবতলি থেকে। আর রাত 9টা, 9:30টার মধ্যে সব গাড়ি চলে আসবে। সকাল 9টায় চললে কালা আসর আজান মাগরিবের আধা ঘন্টা 1 ঘন্টা আগে পৌঁছে যাবেন নজিপুরে। নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় আসে করবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো, নিয়ে চলে আসবে।
আর যারা আসবে হলো বরিশাল থেকে, সরাসরি বরিশাল থেকে নওগাঁর গাড়ি আছে, নওগাঁ আসে নামবেন। নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুরে আসে, সেই গাড়িতে চড়বে, লুধুনে মোড়ে নামবেন। লুধুনে মোড়ে নামবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা রংপুর থেকে আসবে, রংপুর দিনাজপুর, দিনাজপুর তো সামনেই, রংপুর ফুলবাড়ি দিনাজপুর মানে রংপুর, রংপুর দিনাজপুর থেকে যারা আসবে সরাসরি ট্রেন আসে আক্কেলপুর স্টেশন, মানে ঢাকা চলে যায়, সেই গাড়িতে ট্রেনবেন, আক্কেলপুর স্টেশনে নামবেন। নামবার পর ওখান থেকে বদলগাছি সিএনজিতে বদলগাছি আসবেন, 30 টাকা নেবে। বদলগাছি আসার পর ওখান থেকে যারা নজিপুর গাড়ি আসে সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড়ে নামবে দেবেরপুর বকুল কবিরাজ, সবাই চিনে, সমস্যা নেই। আর যারা অনলাইনে শিখবেন তারা মোবাইলের মাধ্যমে এই মধ্যে শিক্ষা গ্রহণ শিক্ষা দেওয়া হয়, সমস্যা নেই। আর যাদের খাতা দরকার, খাতা 15,100 টাকা একটা আছে, আর একটা 10,100 টাকা করা আছে। আপনারা যে খাতা নিতে পারেন, অন্য কোনো কিতাব ফিতাব লাগবে না। আজকাল তো কিতাব আমি দেখতেছি, গেলাম সফরে গেলাম, কিতাবের হরিক লেগেছে, 50,000 60,000 টাকা কিতাব কিনে বসে আছে, কোনো কাজই হচ্ছে না। তাহলে কালা কিতাবগুলা কেনার কি দরকার? আমার তো উঠাই লিবে কি জন্য? আমি কি কিতাব কেনার অনুমতি দিয়েছি? মাওনাতে গেলাম, কিতাব উঠাই নিল। ময়মনসিংহ পাগড়া গাছ লাগিয়ে দিলাম, না না লাগিয়ে দেয়নি, ঠিক করে দিয়েছি, কাজ করবো, সমস্যা নেই ইনশাল্লাহ। উনি কিতাব উঠে নিলে, আমি কিতাব উঠে নিলে খাতা বাদ দিতে হবে, আর কেমন কিতাব উঠে নিলে কোনো দরকার নাই। তো এই খাতা যে খাতাটা দিয়েছি, টাইপ করা খাতা, এই ওনকা 100 বই আর একটা খাতা সমান হবে না, আমি বলে দিয়েছি। এখন তুমি উঠে নিলে বেঁচে দিয়ে 10 টাকা বাড়লে তোমার সংসারের কাজে লাগবে, আমি বলে দিয়েছি। তো 70,000 টাকা খরচা করে কিতাব আনতেছে, বই আনতেছে, আর আমার পিছে তো বছরে তো 70,000 টাকা খরচা করলো না। 70,000 টাকা বছরে যদি খরচ করতো তাহলে অনেক কিছু শিখা পারতো, অনেক কিছু করে পারতো, সরাসরি প্র্যাকটিক্যালে চলে যেত। তো 5,100 টাকাতে শিক্ষা দেওয়া, 1,000 টাকা খরচা করতে আমার পিছনে 50, 40,000, 30,000, 2 বছরে নয় 60-70 হাজার টাকা খরচা করছে 2, 3, 4 বছরে। তো কী বলবো? তো যাই হোক, যারা কিতাব কিনছে তারা কিতাব দেখেই কাজ কারবার করবে। কি বলবো, খালি শিখে খালি কিতাব আর ফকিরি পিছিয়ে ঘুরতেছে, সময় নষ্ট। একটা ওস্তাদি হয় না, কার পাঁচটা ছটা চারটাকে গুরু। তো গুরু ধরে কোনো লাভ নাই। অ্যাকচুয়ালি আমার মতো বিদ্যা পৃথিবীতে ভারত বাংলার মধ্যে কোনো শালাই দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো। তো আমি গুরুর উপরে এগুলো রাগ করে ছাড়ছি হিসাবে আপনারা আমার সাক্ষাৎটা পাইছেন, তাছাড়া পাইতেন না। তাই আমি বলতাম যে আমি যে বিদ্যাটা করছি সে বিদ্যাটা একজনে শিখালে তো আমি কমজোরি হয়ে যাবো, আমি দুর্বল হয়ে যাবো, তাহলে ওর কি লাভটা কি? এটা আমি আগে বুঝতাম না। তারপরে ভিডিও দেখতে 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 ওই ভিডিওগুলো ফকিরেরা দেখে, তখন আমার শিষ্য কদিন গেল মন্ত্র, তখন আমি কই এদের লাভ কি, এগুলো ভিডিওগুলো ছাড়ছে। তখন সর্বপ্রথম আমি পাতা খেলার মন্ত্রগুলো ছাড়লাম। আমার দেখা দেখে অন্য অন্য ওস্তাদারা পাতা খেলার মন্ত্র ছাড়বা লাগছে। ওরা মন্ত্র বলছে কিছু না কিছু হাতে রাখছে, আমি সরাসরি অ্যাকুরেট এক নিয়ম কানুনগুলো আমি আপনাদের মাঝে দিয়ে দিছি। এরা দূর থেকে বশীকরণ। ওং নম দেব আদি রূপাই ফল্লাফল্লি আকর্ষণ কুরু কুরু সাহা। এই মন্ত্রটি যে মেয়েকে আর কি বা যে মেয়ে ছেলেকে যাক বশ করবেন তার নাম সহ মন্ত্র লিখে আগুনে সেকাই দিতে হবে 3 দিন। এটা কাগজে মন্ত্রটা লিখছেন, ছেলে মেয়ের দুজনের নাম লাগবে, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, কুরু কুরু সাহা। শেষের কথাগুলো আপনাদের আমি স্ক্রিনে তারপর সুন্দর করে বলতেছি, ওং নম দেব আদি রূপাই ফল্লা ফল্লি কুরু কুরু সাহা। জাফরান কালিতে সুন্দরকে কাগজে লেখে ওম নম আদি রূপায় ফল্লি, এখানে মনে করো এখানে ফল্লা দেওয়া আছে আগে, ফল্লা মানে ছেলে, মেয়ে কান তাহলে মেয়ের নাম আগে, তারপর ছেলের নাম পরে। ফল্লা ফল্লি আকর্ষণ কুরু কুরু সাহা। আগুনে 3 দিন সেঁক দিবেন, আগুন জ্বালাচ্ছেন, এটা আগুন জ্বলতেছে, এইভাবে সেঁক দিবেন এরকমকে 3 দিন। একদিনে কারো ফলাফল হয়ে যাবে, কারো 2 দিন লাগবে, কারো 3 দিন লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।